Good morning friends. তো দেখো এখন বাজে 9টা, 9:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। কালকে রাত 3:30টার সময় বাড়ি এসেছি, রাত না ভোর বলতে পারো। মেকআপ ফেকআপ তোলা হয়নি, মোটামুটি মুখ ধুয়ে নিয়েছি। তা সকালবেলা সব জামা কাপড়গুলো সব রোদে দিয়েছি, আবার গুছিয়ে তুলে দিতে হবে আর কি। বিয়ে বাড়ির জামা কাপড় তো সবসময় পরা যাবে না, তারপরে সারাদিনের কাজকর্ম আছে। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো আর দেখে থাকো।
তো সকালবেলা উঠে চাটা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পরে জামা কাপড়গুলো সব রোদে দিয়েছি। তো বিয়ে বাড়িতে সব পরেছি সবাই মিলে। তো অনেক জামা কাপড় চারিদিকে ছড়িয়ে রয়েছে। তো সব জামা কাপড়গুলো একটু রোদ লাগলেই তারপরে তুলে গুছাতে হবে। আর আজকের মানে রান্না বান্না, খাওয়া দাওয়া আর সব জামা কাপড় গোছগাছ, আলমারি গুছানো, এইসবই করতে হবে।
কবে থাকবে, কবে আসবে, যেতে ইচ্ছা করছে না আজকে স্কুলে।
ও বাবা, পরীক্ষা দিতে যাবে না?
ওই জন্যই তো যাচ্ছি না।
টাটা।
হ্যাঁ টাটা।
টাকা পয়সা নিয়েছিস না? কেন বললাম, কেন বললাম?
কোথা দিয়ে?
দাদুর কাছ থেকে 50 টাকা নিয়ে আয়। দাদু কোথায় রেখেছে দেখো, টাকা নিতে ভুলে গেছে, চলে যাচ্ছে হো হো করে স্কুলে। তো অটো করে যেতে হবে, ভুলে গেছে। দেখো টাকা নেয়নি, চলে যাচ্ছিলো, আবার তানিয়া টাকা নিয়ে দিতে গেল। তো চলো আর খাবার দাবার বানাতে হবে। মেয়েকে তো খেতে দিয়েছি, তানিয়াকে এখনো কিছু খাবার দাবার দেওয়া হয়নি, বিস্কুট খেয়েছে। আজা একটা কথা বলার আছে, শোন শোন তানিয়া, তোর দিদিকে সারপ্রাইজ দিয়ে দেবো বুঝলি। তুই তো কালকে যাবি, তোর মা বলেছে, দিদিকে বলিনি, এসে দেখবে তুই আছিস। চ।
কালকে যাবো।
কালকের বিয়ে বাড়ি থেকে তো চলে এসেছি, আর প্রচন্ড পরিমাণে ঠান্ডাও লেগে গেছে। 3:30টার সময় এসেছি, আর কত জামা কাপড় দেখো সব রোদে দিয়েছিলাম, রোদে থেকে তুলে নিয়ে এলাম। এবারে সব গুছাতে হবে। তো বিয়ে বাড়ির জন্য কত জামা কাপড় বেরিয়েছে দেখো, তো সেগুলো সব গুছাতে হবে। এ দেখো দুই মেয়ে মিলে পড়েছে দুটো করে সেট, কালকের সোয়েটার, লেহেঙ্গা, গ্রাউন্ড, অনেক অনেক জামা কাপড়, অনেক জামা কাপড় পুরো সব পরপর জড়ো হয়ে আছে। বিয়ে বাড়ি পড়লে যে কি খাটনি হয়, কি করব, এই কি আর বলবো, কি করব না কি আর বলবো। ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত ডাল হচ্ছে। আর এই যে এত জামা কাপড় সব রোদে দিয়েছিলাম, আর তানিয়াকে বলেছি এগুলো গুছাতে। আর এইগুলো হচ্ছে আমাদের সব জিনিসপত্র রাখার বক্স।
হার, কানের সেট সব কিছু রাখার বক্স, এইগুলো সব গুছিয়ে তুলতে হবে। বিয়েতে বউ ভাতেতে সব জিনিসপত্র পরেছি, সব ছড়ানো রয়েছে, তো এখন এগুলো গুছাবো। আর তানিয়াকে বলেছি গুছিয়ে দিতে, ওর দিদি স্কুলে গেছে, আজকে পরীক্ষা আছে, লাস্ট কম্পিউটারে প্র্যাকটিক্যাল আছে। তো তানিয়াকে বলেছি একটা একটা করে গুছা, তানিয়া গুছানো শুরু করে দাও, আর আমি রান্নাটা করে নিই, ঠিক আছে? তো চলো সব এইগুলো গুছাই। তো আমার ভাত হয়ে গেছিলো, হয়ে যাওয়ার পরে মেয়েকে ভাত দিলাম। তো বড় মেয়ে খেয়ে দিয়ে পরীক্ষা দিতে চলে গেল, আর ছোট মেয়ে কিন্তু বিস্কুট খেয়েছে, ভাত এখনও খায়নি। তো তাই জন্যে এই যে সোয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে এক সাইডে, আর এক সাইডে ঘি দিয়ে, আর ঘি না আচারের তেল দিয়ে, আর এই যে একটু আলু সিদ্ধ মাখা দিয়ে আমি আর তানিয়া ভাত খাবো দুজনে মিলে। তো একদিকে তরকারি হচ্ছে, তো টিফিনে আর কিছু করা হয়নি, তো টিফিনে ভাতই খাবো আর এরকম। তারপরে দুপুরবেলাটা পরে খাওয়া দাওয়া হবে। তো
এই দাঁড়াও।
খেলা হয়ে গেছে টেপি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরে দেখ দিদিকে কত কাজ দিয়েছি, কি মজা না?
ঠিক হয়েছে, হাত চালিয়ে দাও।
আমি তো শুয়ে শুয়ে করছি।
শুয়ে শুয়ে করছিস না, বেশি কথা বলিস না, যেটা করছিস কর।
কেন করবো বল?
করবি না,
বল মাসি কাজ দিয়েছে, কাজ কর।
নাহলে মাসি তোকে লাঠি মারবে।
এই পচা কথা বলছিস, পচা কথা বলছিস। হ্যাঁ
পচা মেয়ে পচা কথা বলবো না?
এই দেখো আমার তানিয়া সব গুছিয়ে দিয়েছে, সব গুছিয়ে দিয়েছে, সব সব সব।
তুই সে কমে
না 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 শোন দেখি, হেলাম দিস না। এইখানেও তো রয়েছে কিছু, এই যে তোকে কিছু বলিনি আমি।
আমি কি করে জানবো?
না
আমি তো কোথাচ্ছি।
আমি তো না বলে তবে তুই গুছাবি। হায় হায় হায়, চল তানিয়া মিষ্টি।
মিষ্টি খিস্টি ঢিস্টি।
কি আছে?
এই দেখো এটা বিয়েতে পরেছিলাম, বিয়ে বাড়ি, বিয়ের দিনকে বেনারসিটা, বেনারসিটার কাতান সিল্ক, কাতান।
কিছু তো নেই যাবে।
বাট এইগুলো গুছানো হয় না, এগুলো গুছানোই আছে, সব আলমারিতে এক এক করে তুলবো। আর মিষ্টি বসে বসে দেখছে তানিয়া দিদি গুছাচ্ছে। তানিয়ার মুখটা ছোট হয়ে গেছে, এত কাজ করতে হচ্ছে বলে হাসি চলে গেছে, একদম হাসি উধাও।
এটা কি?
ওইটা হচ্ছে এবছরে কিনেছি। এটা হচ্ছে দেখো তোমাদের দেখাই, এটা হচ্ছে এম ক্যাফে, এম ক্যাফের প্রোডাক্টের এটা হচ্ছে body lotion, choco body lotion. আর একটা হচ্ছে শিয়া বাটার, খুব ভালো জিনিস, খুব ভালো, তোমরাও ব্যবহার করতে পারো। শীতের সময় অনেক কিছু জিনিস কেনা হয়েছে, সেগুলো তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। তারপরে নিভিয়া সফট কিনেছি, এটা কিনেছি, লিপ বাম হিমালয়ার, অনেক কিছুই কেনাকাটা হয়েছে। তো চলো তানিয়া সব গুছিয়ে নিয়েছে, আর ওদিকে আমার রান্নাও হয়ে গেছে। এবার শুধু আলমারিতে ঢোকাতে বাকি। আলমারিটা একদম অগোছালো হয়ে আছে, দেখো একদম অগোছালো, সবগুলোকে বের করতে হবে, করে সুন্দর করে গুছাবো, তারপরে তোমাদেরকে শেয়ার করবো। এই নিচের থাকে সব সাজগোজের জিনিস থাকে, আর এই তাকটার মধ্যে মেয়ের জিনিসপত্র থাকে।
ওই
আর এই সাইডটা তো দেখতেই পাচ্ছ শাড়ি আছে আমার, শাড়ি কুর্তি, আর এই সাইডটায় তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়, আর উপরের সব রকম ভাত ডাল আর সয়াবিন আলুর তরকারি করেছি বেশি করে। আর এদিকে হবে গোল গোল আলু ভাজা আর বেগুন ভাজা। তো খাওয়ার একটু আগে ভাজা করব। রান্না হয়ে গেছে, সব গুছিয়ে পরিষ্কার করে নিলাম।
এবার এই যে বাসনটা মাজবো, মোটামুটি রান্না হয়ে গেছে, সব পরিষ্কারও হয়ে গেছে।
থাকবে তো? ইয়ে
এটা এনেছো?
কি
ওই যে লিকুইড।
পার্সেল? ও আমাকে ভুলে গেছে, বলছে আমাকে ফোন করলি না।
যা ভিডিও করো বলে আমি অপেক্ষা করছি ছাতারে, কেন তার হুঁশ নেই? পার্সেলটা কি ঘরে থাকবে?
ও পড়তে গেছিল সকালবেলা, সেজন্য ভুলে গেছে আমি নিতে।
কোথায় থাকে?
হুম, কি বলে থাকে
কোথায় থাকে দিদি তো?
সেই বড়দিনদের ওইখানে মসজিদ আছে, দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, এদিক দিয়ে অনেকটা ভেতরে। কে যাচ্ছে?
তো দেখো পরীক্ষা টরীক্ষা দিয়ে চলে এসেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর এগুলো এখনো গুছানো হয়নি, সব বের করা রয়েছে, শুধু আলমারিটা খুলবো আর গুছাবো।
তো দেখো মেয়ে চলে এসেছে, তাই জন্য আমি বেগুন ভাজা আর আলু ভাজাটা করে নিচ্ছি, আর তিনজনে মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার জামা কাপড়গুলো গুছাতে হবে, আবার সন্ধ্যেবেলা দোকানে যেতে হবে, অনেক কাজ আছে। তো আজকে তানিয়া বাড়ি যাওয়ার কথা ছিল, তো বোন বললো আজকে যাবে না, আজকে ডাক্তার দেখাতে যাবে, চোখের ডাক্তার, তো আজকে যাবে না কালকে যাবে। তো একদিন থেকে যাওয়ার জন্য খুব খুব খুশি, খুব খুশি। আর আমার মেয়েও তো মানে তানিয়ার দিদিও এসে যখন দেখছে বোন বাড়িতে আছে, তো খুব খুশি হয়ে গেছে। তো দেখো জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি, আর সেটা আর তোমাদেরকে শেয়ার করা হয়নি, সব বের করেছিলাম, যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি। আর অনেক জামা কাপড় হয়ে গেছে, আলমারিতে গুছানো সম্ভবই হচ্ছে না, পুরো ঠাসাই হয়ে যাচ্ছে, কি আর বলবো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু পাশে থেকো।